সেতুর দাবিতে শুক্রবার গণ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হল গিলাডাঙ্গা বাজারে। মাথাভাঙ্গা এক ব্লকের গিলাডাঙ্গা, অন্যদিকে মাথাভাঙ্গা দুই ব্লকের তপসিতলার মাঝে তিন কিলোমিটার জুড়ে জলঢাকা নদী। দীর্ঘদিন ধরেই সেতুর দাবি উঠলেও তা হয়নি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শুখা মৌসুমে অস্থায়ী বাঁশের সাঁকো ভরসা হলেও বর্ষায় জল বাড়লে নৌকায় প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। সেতু না থাকায় প্রতিদিন ভোগান্তির শিকার হতে হচ্ছে দুই পাড়ের বাসিন্দাদের। সেতু নির্মাণ উদ্যোগ কমিটির সম্পাদক শ্যামল বর্মন জানান, ইতিমধ্যেই বিভিন্ন বাজারে সভা করে পঁচিশ হাজারেরও বেশি গণস্বাক্ষর সংগ্রহ করা হয়েছে। গণ অবস্থান কর্মসূচি চলার পাশাপাশি গণস্বাক্ষর গ্রহণও অব্যাহত থাকবে। সংগৃহীত স্বাক্ষর স্মারকলিপি আকারে মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানো হবে।
তিনি বলেছেন পাশে আমাদের পঞ্চানন ক্যাম্পাস হচ্ছে, সেখানে যদি আমরা ধূপগুড়ি থেকে ছাত্র আসে বা অত অঞ্চল থেকে যদি দূর দূরান্ত থেকে ছাত্র আসে, সেজন্য আমাদের ব্রিজটা করার প্রয়োজন আছে।
ফুলবাড়ি থেকেও কিছু কিছু মানুষ নয়ারহাট এবং বিভিন্ন রকম আমাদের এই আজকের এই গণ অবস্থানে বিভিন্ন জায়গার মানুষ এখানে এসেছে। সাথে আমরা আমাদের প্রশাসনিক দিক থেকে আমরা বিভিন্ন রকম পঞ্চায়েত প্রতিনিধি প্রধান, পঞ্চায়েত সমিতি সব ধরনের।
আমরা এই গিলাডাঙ্গা তপসিতলা জলঢাকা সেতুর দাবিতে আজ গণ অভিযান শুরু করছি। সেই উদ্দেশ্যে আজকে আমাদের কর্মসূচি।
যে।